আটাশে এপ্রিল দু হাজার চব্বিশ বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারের হয়ে ধাত্রীগ্রামে প্রচারে আসেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী মাননীয় স্বপন দেবনাথ। তিনি এলাকাবাসীকে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারকে ভোটদানের জন্য বলেন এবং সেই সঙ্গে রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী কর্মসূচি ও নিজের বিধায়ক তহবিলের টাকা তিনি এলাকার কোন কোন খাতে উন্নয়নের কাজে লাগিয়েছেন তার খতিয়ান দেন। একই সঙ্গে তিনি কেন্দ্র সরকারের গ্যাসের দাম বৃদ্ধি, একশো দিনের টাকা না দেওয়া, আবাস যোজনার টাকা না দেওয়া এই প্রসঙ্গ টেনে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সোচ্চার হন। চলুন শুনে নেওয়া যাক তিনি কি বললেন।
চিকিৎসক অধ্যাপিকা ডাক্তার শর্মিলা সরকার, আপনারা ওকে সমর্থন করবেন, এই আবেদন আপনাদের কাছে রাখছি। আর ধাত্রীগ্রামের সামগ্রিক উন্নয়ন, আমি এমএলএ আপনি ছিলাম, আপনারা আমাকে বিধায়ক করেছেন, শুধু অতীতের কথাগুলো মনে করে দিতে চাই। পোস্ট অফিস মোড় থেকে আকন্দপুকুর পর্যন্ত রাস্তা আমরাই কিন্তু করেছিলাম, মনে পড়ে কি মঞ্জু? মনে পড়ে? আবার আমাদের এখানে যে ভবানীপুর, ওটা তো ভবানীপুর থেকে আবার কৃষ্ণদেবপুর পিয়ারিনগর, এই রাস্তাটা কিন্তু আমরাই করেছিলাম। আবার বেলকুলি গোটা গ্রামকে পাকা রাস্তা দিয়ে মুড়ে দিলে আমরাই করেছিলাম। তারপরে কালীনগর গঙ্গার ওপারে বিস্তীর্ণ শান্তিপুরে সুব্রত মুখার্জি উদ্বোধন করেছিলেন, সেই দীর্ঘ রাস্তা পাকা কিন্তু আমরাই করেছিলাম। আবার নেরলগাছি রাস্তার কাজ চলছে, তেমনি আমি নাদাই পঞ্চায়েত থেকে শুরু হয়ে গ্রাম কালনা হয়ে পোস্ট অফিস মোড় পর্যন্ত সে পাকা রাস্তা করলে কিন্তু আমরাই করেছি।
বাবু ছবি তুলছি, ছাড়বো কিন্তু।
এসটিকে রোড থেকে মালতীপুর পর্যন্ত রাস্তা করেছিলাম, বিসিডাব্লিউ এখন নতুন করে আবার রাস্তা রিপেয়ার হচ্ছে। এই কাজগুলো কাজ নয়। এখন যে কাজগুলো হচ্ছে, কেন্দ্রের বঞ্চনা, একশো দিনের মজুরির টাকা আড়াই বছর ধরে বন্ধ, গরিব মানুষের গৃহ নির্মাণের টাকা দু বছর ধরে বন্ধ।
ও বাবা নিজের বউকে তুলতে পারছে না আর বলতো। হ্যাঁ মানে সত্যি কার মাথা ধরে কার কার হাত ধরে মার মার খেয়ে মরবে নাকি?
কিন্তু আপনাদের কাছে বলবো দু মিনিট, বিজেপি যে কথা দিয়েছিল, যারা সব দিতে যে কালো টাকা উদ্ধার করে পনেরো লক্ষ করে টাকা প্রত্যেক ভারতীয়দের নামে জমা করে দেবো, তোমরা পেয়েছো তো পনেরো লাখ টাকা করে?
বুড়ো বয়সে মার খেয়ে মরবে।
আগে বলো, তুমি তো বললে যে আমি লোন পাইনি, ওই পনেরো লাখ টাকাটা পেয়েছো তো? বলো, ওই যে কালো টাকা উদ্ধার করে বার, কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকাটা আপনারা পেয়েছেন। হ্যাঁ, পনেরো লক্ষ টাকা দশ বছর হয়ে গেল দেয়নি। বলেছিল সবার মাথার উপর আচ্ছাদন করে দেবো, ঘর, বিজলি, শৌচাগার, একটাও করে। বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, কিন্তু আমার মুখ্যমন্ত্রী মমতাজি কালকেও ঘোষণা করেছে, তোমরা এগারো লক্ষ অনুমোদন দিয়েও আজও দু বছর ঘরে কোনো টাকা দাওনি বাংলা আবাস যোজনা। উনি বলেছেন, আমি যদি উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার একশো দিনের মজুরির টাকা দিতে পারি, আমি বাংলার গরিব মানুষের গৃহের নির্মাণের টাকা কেন্দ্র না দিলেও আমি মে মাস থেকে শুরু করব। প্রথমে ষাট ষাট হাজার, দ্বিতীয় কিস্তিতে বাকি টাকা ঘোষণা করে দিয়েছে। কেন্দ্র টাকা দিচ্ছেন, এটা বঞ্চনা নয়। আড়াই বছর যদি তুমি টাকা বন্ধ না রাখতে একশো দিনে কত কাজ করা যেত, কিন্তু মমতাজি রাজ্য সরকারের টাকা দিয়েছে, কেন্দ্রের কিন্তু একটা টাকাও না। আপনার গ্যাসের দাম বেড়েছে, উজ্জ্বলা নামে তো খুব বলছিল। মমতাজি কি বললেন? গরিব প্রতি বছরে দশটা সিলিন্ডার আমি ফ্রি দেবো। কেন কথাগুলো বলছি? মমতা ব্যানার্জি যা বলেন তা কিন্তু করেন, খুব জেদি মহিলা, ওদের মতো ভাওতা মিথ্যে কথা উনি বলতে পারেন। এই কাজগুলো তো ঘোষণা হয়েছে, গরিব মানুষ তো ঘর পাবে, গ্যাসের সিলিন্ডার পাবে, চারশো টাকার গ্যাস দেখো তোমার এই যে মোবাইলে যারা আছে চার্জ কত দিতে হচ্ছে বলো তো? বাড়েনি এগারোশো কত? মোবাইল চার্জ করতে গেলে টাকা বেশি লাগছে না? তাহলে আগে তা লাগতো না, সেটা কেন্দ্র চালু করলো। আবার গ্যাসের দাম বাড়িয়ে দিলে বিনা পয়সা রেশনের চাল, গ্যাসের দাম ছুটবে কি করে? সব কিছু মনে রাখবেন, মমতাদি ভাওতা দেয় না, মমতাদি মানুষের যা বলেন তিনি তা করেন। যাক, আজকে সবাই এখানে শেষ করি, আপনাদের ধন্যবাদ। এই তোমরা চলো, তোমরা বড় এসে জল খাবো, জল চলো। কোথায় ছেলে? ও ঠান্ডা খাও, আরে পেট ঠান্ডা হয়নি, যাও এই এসো আমি দিচ্ছি জল খাও।